Hello guys, welcome back to our channel. তো চলে এসেছি আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে কোথায় যাব বলো তো? না চলো একটু পরেই বলছি কোথায় যাব। তো আমার চুলটা ভিজে ছিল, ওই জন্য ছেড়েই বেরিয়েছিলাম। যদিও বা খুব একটা চুল আমি ছেড়ে বাইরে বেরোই না, কারণ চুল ছেড়ে বাড়ানো মানে পুরো একদম কী আর বলবো, যাই হোক সবাই তো কম বেশি জানি। তো এই যে আমার উনি চলে এসছে আর আমিও বাসে উঠে পড়েছি। তো আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর। অনেক দিন দক্ষিণেশ্বর যাওয়া হয় না, তো ভাবলাম একটু গিয়ে পুজো দিয়ে আসি। তাই ও আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম।
ভিউটা দেখেছিস?
তো মোটামুটি কাছাকাছি চলেই এসেছি।
ভিউটা দেখছিস?
আর আমরা গেছিলাম বাসে করে, এত দূরে যেহেতু আমরা বাইকে করে কখনো যাই না, চাইলে যাওয়া যায় কিন্তু আমরা বাসে করে যেতেই বেশি ভালোবাসি। তো চলে এসেছি মোটামুটি কাছাকাছি। জানি না কতটা বা ভিড় হবে বা কিছু, কারণ অনেকটাই লেট হয়ে গেছে রাস্তায় আমাদের। তো ও আমার ভিডিও করে দিয়েছিলো, ওকে বলছিলাম যে আমার কাছে আয়, আসছিলই না ভিডিওর মধ্যে। ও আসতে একদম পছন্দ করে না, কেন আমি জানি না। অনেক বলেছি কেন এত প্রবলেম কিসের, কিন্তু না তুই ভিডিও কর ঠিক আছে, আমি ভিডিওতে যাবো না, এরকম একটা ব্যাপার। তো ওই মাঝে মাঝে একটু ভিডিওর মধ্যে চলে আসছিলো, তাতেই বাবা ও কী রাগা রেগে যাচ্ছিলো। যাই হোক, এখান দিয়ে যেতে যেতে এই যে গিফটগুলো মানে কিনতে পাওয়া যায়, এখানে যে জিনিসগুলো এইগুলো কিন্তু ভীষণ কম দামে পাওয়া যায়। আমার তো মনে হয় কম দাম, একটু বার্গেনিং করতে হয়। তো মোটামুটি আমার তো বেশ ভালোই লেগেছিলো, আর দামও মোটামুটি কমই ছিল। তো এসে দেখলাম, ভাবছিলাম বিশাল ভিড় হবে, কিন্তু ভিড়ই হয়নি। আর আবহাওয়াটাও ভীষণ সুন্দর ছিল। আর রোদটা দেখছো গঙ্গায় পড়ছে, কি দারুণ লাগছে না দেখতে। তো ও যেহেতু আমরা দক্ষিণেশ্বর গেলেই ও স্নান করবেই, ও ওই জন্য বাড়ি থেকে স্নান করে বেরোয়নি, ও স্নান করছিল আর আমি বসেছিলাম। আর এই যে ফুলটা দেখছো আমি কানে দিয়েছি, ওই ওখানেই ফুল গাছটা আছে, মনে হয় যত সম্ভব ওটা কাঠগোলাপ। তো ও আমাকে কুড়িয়ে নিয়ে বললো এই নে এটা মাথায় দে, তো ওই জন্য দিয়ে একটু ঢং করছিলাম আর কি। তো তারপর ও স্নান করে চলে আসলো। আসার পর আমি একটু ভাবলাম হাতে মাথায় একটু জল ছিটিয়ে নিই, যেহেতু আমি স্নান করবো না, এতটা রাস্তায় এসেছি, যেহেতু পুজো দেবো, তাই ভাবলাম একটু শুদ্ধ হয়ে নিই আর কি। এরপর তো মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ নেই, তো ওই জন্য আমরা পুজোর প্রসাদ কিনে ফোন জুতো সব কিছু কাউন্টারে জমা দিয়ে পুজো টুজো দিয়ে বেরিয়ে মানে পুজো দেওয়ার পর বেরিয়ে আবার এসে ভিডিওটা করছি। তো ওই যে ও দেখছো ও জুতো পরছে, ও যেহেতু একটা ড্রেস পরে এসেছিলো, ও স্নান করেছে আর হচ্ছে কিনা সেই হিসেবে ড্রেসটা চেঞ্জও করেছে। আর এই ভিডিওটা না অনেক দিন আগে, সেই জন্য চুলগুলোও ছোটো ছোটো, যেহেতু তখনও চুল কেটেছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো। এরপর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। আর এই কাউন্টারগুলো নতুন হয়েছে মানে দক্ষিণেশ্বরের ভিতরে। তো এখানে ফার্স্ট এটা মনে হয় যত সম্ভব 2 নম্বর কাউন্টার ছিল, ঠিক মনে নেই। যাই হোক, ওখানে গিয়ে ও কচুরি নিয়েছিল আর আমি একটা ধোসা নিয়েছিলাম। তো খুব একটা খেতে ভালো ছিল না, নেয়ার পর ভাবছিলাম না নিলে ভালো হতো।
ফালতু কিনেছি বল আমি।
তবে সাইজটা ভীষণ বড় ছিল। এটা 100 টাকা নিয়েছিল, 110 টাকা যত সম্ভব। মশলা ধোসা ছিল, আরও কচুরি নিয়েছিল, ওটা মনে হয় 50 টাকা প্লেট নিয়েছিল। তো এরপর খেয়ে দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Tata, bye bye.